ব্লুমিংটন স্কুলের স্টুডেন্টেরা ফটো সেশন চলছে। Bloomington school and college,
এক মিনিট আপু, আপনি সাথে সাথে যান,
Arafa school and কলেজে কি কেউ আছেন? Arafa school and college,
ছবি নেওয়া হয়েছে?
Arafa school and college সনদ সনদ গ্রহণের জন্য অনুরোধ করা হচ্ছে। Arafa school and college, Holisan model school মঞ্চে আসা মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। Holisan model school, Holisan model school, Holisan model স্কুলের প্রধান শিক্ষিকা আপা আপনি একটু স্টেজে আসেন। সকল প্রধান শিক্ষক এখানে যারা প্রধান, আচ্ছা আমরা একটু সাইলেন্ট হই, হ্যাঁ একটু সাইলেন্ট ভাবে কাজগুলো করি। আচ্ছা, সকল প্রধান শিক্ষকরা যারা এখানে অবস্থিত আছেন দয়া করে আপনারা স্টেজে চলে আসবেন শিক্ষার্থীদের সাথে। Arafa Arafa school and college, Arafa school and college,
এই পাপড়ি, এই পাপড়ি, পাপড়ি ম্যাডাম কই?
Turag Adarsha school and college সনদ প্রদান, সনদ গ্রহণ ও ক্রেস্ট গ্রহণের জন্য আসা আবেদন করা হচ্ছে।
সকল প্রধান শিক্ষকগণ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকগণ বিকাল তিনটে প্রোগ্রামে আপনাদের তো অংশগ্রহণ করতে হবে, সেহেতু আপনারা এই প্রোগ্রামের পরে এখানে বসবেন, আপনাদের সাথে জরুরি আলাপ আছে, এজন্য আপনারা প্রোগ্রাম শেষে এখানে বসবেন প্রতিষ্ঠান প্রধানগণ। আর আপনারা সবাই যাওয়ার সময় নাস্তা নিয়ে যাবেন, আপাতত সবাই একটু যার যার সিটে বসেন। এখন আসবে, এখন এখন তুরাগ আদর্শ, তুরাগ আদর্শ স্কুল। হ্যাঁ, এটা।
পরবর্তী স্কুল স্কাই টাচ স্কুল। পরবর্তী school sky touch, sky touch school. পরবর্তীতে আসবে স্কাই টাচ স্কুল।
অনুষ্ঠান শেষে সম্মানিত প্রধান শিক্ষক যারা, আমাদের লায়ন তাজুল ইসলাম মজুদ স্যার এইমাত্র ঘোষণা দিয়েছেন যে আমরা একটু জরুরি ভিত্তিতে বসবো। শুধুমাত্র প্রধান শিক্ষক, শুধুমাত্র প্রধান শিক্ষকরা বসবেন এই অনুষ্ঠানের পরে।
স্কাই টাচ স্কুল, স্কাই টাচের স্কুলের শিক্ষার্থীরা সনদ ও ক্রেস্ট গ্রহণ করছে।
এই যে ছবি তোলো।
পরবর্তীতে মডার্ন ল্যাবরেটরি স্কুল প্রস্তুত থাকুন, মডার্ন ল্যাবরেটরি স্কুল। আচ্ছা, মঞ্চের সামনে যে অভিভাবকরা ফটো সেশন করছেন, কাইন্ডলি একটু সিরিয়াল মেনটেন করে, দয়া করে সিরিয়াল মেনটেন করে আপনারা সনদগুলো গ্রহণ করুন।
এই মডার্ন আছে, মডার্ন।
Modern laboratory school.
আমার একটা নিয়ে আছে, এটাও ধরেন।
আচ্ছা, যাদের ফটো সেশন হয়ে গিয়েছে দয়া করে আমরা মঞ্চ ছেড়ে দিব। যাদের ফটো সেশন হয়ে গিয়েছে তাদেরকে অনুরোধ করব মঞ্চে অবস্থান না করার জন্য।